সবাইকে স্বাগতম West Bengal dairy ফার্মের পক্ষ থেকে। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিডিওর শুরুতে আজকে আমরা অনেকগুলো গরু আপনাদের দেখাবো। আমাদের ফার্মে বেসিক্যালি যে গরুর কালেকশনগুলো থাকে সেগুলি কিন্তু আমাদের সব ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে সেটিং বা এই ওয়েদারেই তারা ছোট থেকে বড় হয়েছে, এই গরুর কালেকশনগুলোই কিন্তু আমরা বন্ধুরা রাখি। তো যে কটা গরু আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে কিন্তু মানে ছোট থেকে তারা বড় হয়েছে। সেই কারণে আমাদের গরুগুলো যে কোনো জায়গায় ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে গেলে বা যে কোনো জায়গায় গেলে সেই গরুগুলো কিন্তু অসুবিধা হয় না বন্ধুরা। এবং বহু লোকে আজকাল গরু কিনে কিন্তু ঠকে যাচ্ছে। কেন ঠকে যাচ্ছে? তার প্রধান উদ্দেশ্য বা প্রধান কারণ হচ্ছে যেই গরুগুলো বিহার, পাঞ্জাব বা বিভিন্ন জায়গা থেকে আসছে সেই গরুগুলো যারা নতুন মানুষ তারা কিন্তু সেই গরুগুলো সঠিকভাবে পরিচালনা করতে পারছে না। পরিচালনা না করতে পারার কারণে <clears throat> গরুগুলো কিন্তু বিভিন্ন রকমের প্রবলেম আসছে। যেরকম গরুগুলো আসার পর প্রথমে খায় না, তারপর জ্বর আসে, তারপর ব্লাডের সাথে ইউরিনের সাথে ব্লাড আসে এবং গরুটা দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অনেক গরু কিন্তু মারা যায়। এই প্রবলেমগুলোর হাত থেকে নিস্তার পেতে কিন্তু বন্ধুরা আপনাদের সবাইকে যারা যারা ভাবছেন যে নতুন ডেয়ারি ফার্ম করবেন বা বিভিন্ন রকম একটা দুটো গরু নিয়ে যারা চাষি মানুষ বা যারা পোষে গরু, যারা দুধ বিক্রি করে, যাদের মেন সোর্স অফ ইনকাম, তারা কিন্তু এই প্রবলেমগুলো কিন্তু ফেস করছে। এবং তারা যদি এই প্রবলেমগুলো থেকে নিস্তার পেতে চায় বা এই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে চায় তাহলে কিন্তু আপনাকে এই ওয়েদারের মানে এই আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে আবহাওয়া তার সাথে মানিয়ে গেছে এরকম ধরনের গরু কিন্তু বা বকনা আপনাকে কিনতে হবে। তো এই ধরনের বকনা বা গরুগুলো আপনি কিন্তু যে কোনো ভালো ফার্ম থেকে বা যে কোনো বাড়ি থেকে আপনি নিতে পারেন, কিন্তু গরুটা যেন পুরনো হয়। সেক্ষেত্রে নতুন গরু কিন্তু আমাদের এই ওয়েদারে এসে কিন্তু পাঞ্জাব, বিহার থেকে যেগুলি আসছে এবং আসার পর যারা সরাসরি গাড়ি থেকে গরু নেওয়ার পর কিনে নিয়ে যাচ্ছে সেই গরুগুলো কিন্তু বহু লোকে সেই গরুগুলো কিনে নিয়ে গিয়ে কিন্তু লস করেছে। সেই কারণে কিন্তু এই গরুগুলো আজকের ডেটে মানে যারা যারা নিয়ে গেছে তাদের কিন্তু অনেকেই লসের সম্মুখীন হয়েছে। তারা যাতে লস না হয় সেই কারণে তাদের কিন্তু অনেক চিন্তাভাবনা করে দেখে শুনে গরু কিনতে হবে। এবার আপনারা বন্ধুরা কোশ্চেন থাকতে পারে যে ভালো গরু কোথায় পাবো।
আমি বলবো না যে আপনি আমার ফার্মে আসেন, যে কোনো ফার্মে যান, ফার্মে গিয়ে আপনি কথাবার্তা বলেন সেই গরুগুলো কতদিন এ ওয়েদারে রয়েছে, আগের বিয়ানে রয়েছে কিনা। প্রথম বিয়ানের থেকে কিন্তু বন্ধুরা সেকেন্ড এবং থার্ড বিয়ানের গরু আমি বেশি প্রেফার করবো বা বেশি আপনাদের রেকমেন্ড করবো। এই কারণেই সেকেন্ড থার্ড বিয়ানের গরু মানে কি, যদি গরুটা এই বিয়ানে মানে বাইরে থেকে এসে কারুর কাছে এই বিয়ানে একটা বিয়ান সে নিয়েছে, ফার্স্ট বিয়ান, সেকেন্ড বিয়ানে বা থার্ড বিয়ানে গরুটা কিন্তু আপনি কিনতে পারেন। সেই গরুটা কিন্তু আপনার বাড়ি থেকে কোনো রকম অসুবিধা হবে না। এবং গরুর খাওয়া দাওয়াটা আপনি দেখে নেবেন যে গরু কীরকম খাচ্ছে। যেই গরু সুস্থ সবল হবে সেই গরু কিন্তু ভরপেট খাবে এবং তার শরীর স্বাস্থ্য ভালো হবে। তা বলে <clears throat> যে গরুগুলো বেশি দুধ দেয় সেই গরুগুলো কিন্তু খুব বিশাল বডি হয় না বন্ধুরা, তাদের কিন্তু বডি একটু ভাঙা থাকে। যারা ভালো দুধের কোয়ালিটি বা দুধের ক্যাপাসিটি সেই গরুগুলো কিন্তু মানে একটুকুনি বডি তাদের ভাঙা হবে। এবং আপনারা চেষ্টা করবেন সবসময় মানে রিসেন্ট বাচ্চা দেবে বা মানে বাচ্চা দিয়েছে এরকম গরুগুলো নিতে, বা যার বাচ্চা বয়স 15-20 দিন 1 মাস হয়ে গেছে সেরকম ধরনের গরু কিন্তু নিতে পারেন। তো বন্ধুরা, এইটা আমি আমার ফার্মের গরুর ভিডিও দেখাচ্ছি, এটা আমার রাতের ভিডিও গরুর। আমার প্রত্যেকটা গরু আপনারা দেখতে পাচ্ছেন যেমন সুস্থ সবল এবং এই ওয়েদারে এই গরুগুলো খাওয়া দাওয়া কিন্তু কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা গরু খাওয়া দাওয়া সুস্থ সবল এবং দেখলে বুঝতে পারবেন গরু কতটা অ্যাক্টিভ। তো আপনারা যদি মনে করেন যে ভালো ভালো গরু কালেকশান আপনারা নিতে চান বা নতুন কেউ নিউ কামার ফার্ম করছে, ফার্মের বিষয়ে অভিজ্ঞতা নেই বা জানে না, তারা আমার কাছে আসতে পারে, বিভিন্ন রকম পরামর্শ তাদের আমি দেব। এবং কি করে একটা নতুন ফার্মে ডেয়ারি ফার্মে স্টার্ট আপ করতে হয় সেটা কিন্তু আমি সম্পূর্ণরূপে গাইড করবো আপনাদের। তো বন্ধুরা, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করলে বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর গরুর ভিডিও আমি আনবো আপনাদের জন্য এবং বিভিন্ন রকম ইনফরমেশান আমি আপনাদের পাস করবো। এবং আপনারা যদি আমার চ্যানেলের সাথে জুড়ে থাকেন বা নিয়মিত সাবস্ক্রাইবার আমার চ্যানেলে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অনেক ইনফরমেশান পাবেন যদি আপনি ডেয়ারি ফার্মিংয়ের সাথে যুক্ত থাকেন। প্লাস গরুর রোগবালাই সুবিধা অসুবিধা যদি কেউ কোনো কিছু বুঝতে না পারেন আপনারা কিন্তু ফোন করতে পারেন নির্দ্বিধায়, সেটা কোনো অসুবিধা নেই। আমার ফার্ম সকাল 6টা থেকে রাত্রির 8টা 9টা অবধি খোলা থাকে। আপনি যদি কোনো সময় এসে ভিজিট করতে চান করতে পারেন, বা যদি কেউ নতুন ডেয়ারি ফার্ম ওপেন করতে চান আপনি কিন্তু করতে পারেন। সেক্ষেত্রে আমার সাথে আলাপ আলোচনা করতে পারেন, আপনাকে পুরো গাইডেন্স আমি দেবো। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে, যদি কেউ গরু কিনতে চান 10 কিলো থেকে শুরু করে আমার কাছে 25 কিলো 30 কিলো পর্যন্ত দুধের রেঞ্জের গরু আপনারা পেয়ে যাবেন। যদি কারোর দরকার হয়ে থাকে আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারটা আমার অল টাইম খোলা থাকে। তো ধন্যবাদ, চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Thank you.